আমাদের হেফাজতের সমস্ত জায়গায় সারা নারায়ণগঞ্জে সবাইকে দাওয়াত দিয়ে প্রত্যেকটা জেলার থেকে তাদেরকে সহ দাওয়াত দিয়ে আমরা হেফাজতের কমিটি বানাইয়া কেন্দ্রে পাঠাইছি। সেখান থেকে আমাদের অনুমোদন প্রায় অনেকটা হয়ে গেছে। আমাকে আজকে সেই কেন্দ্রের সেই ঘোষণা অনুযায়ী সেই হেফাজতের কমিটির মাধ্যমে আজকে প্রোগ্রাম করার অনুমতি কেন্দ্র আমাকে দিয়েছে। সেই হিসাবে তোমাদেরকে বহুবার ডাকলাম, তোমরা এসে যে বেয়াদফিগুলি করতেছো, এই বেয়াদফির জবাব আল্লাহ পাকের তরফ থেকে পাইবা তোমরা। আমরা উচ্ছৃঙ্খলতা পছন্দ করি না, আমরা এই বেয়াদফির জবাবটা আল্লাহর কাছে চাবো। তোমাদের আমরা শান্তিপূর্ণভাবে কাজ করতেছি, নারায়ণগঞ্জে করে আসছি। এখন তারা আমাদের সাথে কেন এই অশান্তিটা সৃষ্টি করলো, এটার বিচার আমি প্রথম বিচার দিলাম আমি আল্লাহর কাছে। যারা আমাকে সহ কটূক্তি করে বিভিন্ন সময় আমাকে গালিগালাজ করছে, আমি তার প্রতিদান আল্লাহর কাছে চাই, কারো কাছে চাই না। যারা এইভাবে করেছে তাদের বিচার আল্লাহ করবে এবং নারায়ণগঞ্জবাসী করবে। আমি অত্যন্ত একটা ছোট মানুষ, আমি তাদের এই অবস্থায় আমি গন্ডগোল পছন্দ করি না কোনোদিন জীবনে। নিজেদের মধ্যে কেন এইভাবে করে আমাদের ডাকে এইভাবে করে আজকে হেফাজতের প্রোগ্রাম, আপনারা কেন এসে আমাদের সাথে গন্ডগোল করলেন? আপনারা করলে ভিন্নভাবে করতে পারতেন, আপনারা আমার সাথে ভিন্নভাবে যোগাযোগ করতে পারতেন। তা কিছুই না করে আজকে এখানে এসে একটা অসুন্দর পরিবেশ করলেন, এটার জন্য আল্লাহ পাকের কাছে বিচার এবং আল্লাহর কাছে আপনাদের ব্যাপার। এই
রেডি হন। ব্যানারটা ছড়ায় ধরেন। ব্যানারটা কার কাছে আছে ছড়ায় ধরেন। ব্যানারটা কার কাছে আছে ছড়ায় ধরেন। ব্যানারটা ছড়ায় ধরেন।
তোমরা সরে দাও, ব্যানারটা আনতে দাও। কেন ব্যানারটা আসছে না? কে দেয় না? সে কে? যে ব্যানারটা দেয় না সে কে? এই আব্দুল করিম, ব্যানারটা আমার কাছে আনো। হ্যাঁ, কথা কই না তুমি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, একটা তাকবীর হবে, হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি কেন্দ্রীয় নায়েবে আমির আল্লামা আব্দুল আউয়াল দামাত বারাকাতুহু।
নিজেদের মধ্যে শুনেন, এই সমস্ত ভেদাভেদ করে এখানে গন্ডগোল করার কোনো সুযোগ নেই। আমরা এক জায়গার গন্ডগোল থামাইতে আসছি, আপনারা আবার এখানে এসে কেন গন্ডগোল?